সবাইকে বলছি গো, যখন ভগবানের নামটা করে জয় জয় করতে বলছি, আমার কে গুজুর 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 হাসছো, আর কেউ ভসাবার জন্য নিজে নিজের বস্তা দৌড়াচ্ছ। যখন ভগবানের নামটা দিয়ে জয় জয় করতে বলছি, কেউ আর বলল নাই। আর যখন শ্রীদেবী বলেছি, একবারে কত কথাই। এই জন্য বলছে দাদা, এটা ঘোর কলিকাল। যদি বলে এখন ঘোর কলিকালে কি চলছে, এই কলিকালে চলছে এখন আসল নকল ভালো, স্বামীর থেকে দেহ ভালো, শাশুড়ি শ্বশুরের থেকে শাশুড়ি ভালো, শ্বশুর ঘর তাতে ভালো, আর মায়ার গাড়ি খাতে ভালো। এর এমন ছানারা আজকের মেয়া ছেলেরা এমন ড্রেস ঢোকাচ্ছে বাপ, আজকাল মেয়া ছেলেরা ঠোঁটে লিপস্টিক লাগায়, ঠোঁটকে করছে লালে লাল, আর ইয়ারা দেখছি কতটা ছোনার দেখে নাই, ইয়াদের অন্যদিকে আছে তাল। কি বলবো দাদা, আমরা দু ভাই, আমার নাম পল্টু, আমার ভাইয়ের নাম পল্টু। আজ সারা দু তিন দিন হইল আমার ভাইটা সময় মতো ঘর আসছে নাই, সময় মতো খাওয়া দাওয়া করছে নাই। ভাইটা কি ব্যাপার বটে একবার ডাক দিয়ে দেখি দেখি তো। এ ভাই, ভাই রে, এ ভাই, দাদা তুই আমাকে ডাকিছি? হ্যাঁ আমি তোকে ডাকিছি, শোন বাবু। বল। হ্যাঁ বল, ঠিক আছে দাদা। আজ দু তিন দিন হলে দেখি সময় মতো তুই ঘর তো আসছিস না, আর সময় মতো খাওয়া দাওয়া করছিস না, তোর ব্যাপারটা কি বলে বল দেখি তো বাবু। এ দাদা, এ শুনছি না, আমি ঘরে খাবো নাই আর ঘরে থাকিব নাই। হ্যাঁ কেন ভাই? এ বলছে কেন? হ্যাঁ সারা নিজে বৈশাখ মাস পাই, আগে বছর বৈশাখ মাসে একটা টুকটুকে বউ বিহা করেছি, এই বছর বৈশাখ মাস পাই গেল, আমার বিহার কথা একবার ভাবিস। ও তাহলে তুই বিহা করবি? হ্যাঁ দাদা করিব, বৈশাখ মাসে না তো আষাঢ় মাসে হলেও করিব।
এ দাদা, দাদা বলছি একটা কথা বলিব,
বলবি তো রে, বল।
বলবো না দমে লাজ লাগছে।
বল রে, কিসের না বলবি তো রে।
এ দাদা আমি না আমি না একটা মেয়ের সঙ্গে তুমি এ বাবু তুই কি বললি ভালো করে বল মার বল।
বল,
এ দাদা এই বলছে কি আমি না আমি না একটা ছেলের সঙ্গে একটা মেয়ে ছেলের সঙ্গে না আমি ও বুঝতে পেরেছি, সারা মেয়া ছেলের সঙ্গে ইন্টু মিন্টু। এ বাবু এই কাছে একটু ওই মেয়া ছেলেটার সঙ্গে তোর ইন্টু মিন্টুটা হইল কি করে বল দেখি তো ভাই আমার। এ দাদা শুনবি, এই কামড়ার নলকূপটাকে আমি সকাল সকাল যাইছি জল খাতে, আর মিয়া লোকটা যাইছিল জল নিতে।
ভালো করে বল।
ও তখন আগে কারে কারে কি বললো দাদা জানিস না?
কি বললে ভাই আমার?
বলছে কি, এ বল্টু I love you.
কি বললো?
ও বাহ, এই শালা ভালো বুদ্ধি হওয়ার জন্য কত মানসিক ঝানসিক করলি, তাও আর ইয়া ভালো বুদ্ধি হইল না, যেটা বলছে সব ভুলে। এই ওটা I love blue blue লই রে,
কি বলে দাদা? বলে দাদা
তোকে বলেছে কি I love you.
কি
হ্যাঁ দাদা আমি ভালো করে বলতে পারি না, তুই ভালো করে বুঝিয়ে দিবি। হ্যাঁ এ ভাই ওই মেয়া ছেলেটা কি এখানে এসেছে? হ্যাঁ দাদা এসেছে। হ্যাঁ দাদা সাদা জামা পরে এসেছিল, কোন দিকে? দেখেছি দাদা, দেখেছি, এদিকে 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 ঘুরতে না। এ এ আইটাকে সাদা জামা পরে আছে না মেয়া লোকটা। ও বা, আমি বলছি কি জানি ছেলে আছে, কবে কবেই ছেলের পাপ হয়ে যাচ্ছে। শালা এমন একটা পেয়ে দেখে আসেনি। এ বাবু এ শুনেলে
বল দাদা, বল।
আজকে বিয়া করতে হলে এমনিতেই হবে না, কাউকে একজনকে ধরতে হবে।
কেমন হলো?
শুনেলে সেরেঙ্গির বুড়িটা এসেছে, ওই বুড়িটাকে ধরে আনে চল দেখি তো আমাদের বিয়া করতে লাগাই দিব।
বল। ও
চল চল দেরি করে তো। তোরা কি বলছি বাবুরা? হ্যাঁ এ নানি এদিকে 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 শুনে না, এদিকে শুনে এ আমি ছাড়ে দেবো, ছাড়ে বাবা এ রে কি বলছি বাবুরা? হ্যাঁ এ নানি নানি গো আই শুনেলে আমার ভাইয়ে ন, আমার ভাইয়ে ওই একটা কন্যা ছাড়া চয়েস করেছে।
কি হলো রে? বলবি তো রে। বল।
তো শুনে না আমি সবাই লোকে বলে যখন তোর বয়সটা ছিল কচি মধ্যে, তখন তুই নাকি দমে গান ঝুমুর করতিস।
কি বলে
লেনো নানি, আজ একটা ভালো দেখে বিহা গীত গানে শোনাই দে। এ বাবুরা, আমাকে আর গান ঝুমুরের কথা না বলি বাবু রে। কেনে নাই গান ঝুমুরের কথা বলতে বলতে তুই আর কাজেই উঠলি কেনে? এরে আমাকে গান ঝুমুরের কথা বলিস না বাবু। যখন মাঘ মাসের দাদু বুড়াটা মরে গেল না, ওকে খেয়াল করে করে আমি গান ঝুমুর সকল ভুলে গেছি। ও এ কেমন কথা বলছি। আমরা কোচ করবে দাদুকে দেখলি ধুতি পাঞ্জাবি লাগাই পান খায় দাদু পরব দেখি ঘুরে বসেছিল, আর হঠাৎ বলছি দাদু মরে গেল। বলো নানি, দাদু কি করে মরল? এরে আর তোর দাদুর কথা বলিস না। মারি ভয়া বুড়াটা যখন বয়সটা ছিল, মারি ভয়া তো বউ ঘরে থাকতো নাই, ই কুলি আর কুলি, কোনদিন দাদা শ্বশুর ঘর, কোনদিন দিদি শ্বশুর ঘর, কোনদিন ফুলির ঘর, মারি ভয়া বউ ঘরে থাকতো নাই। আর যখন মারি ভয়া বুড়াটা মরল, ভগবান জানে মারি ভয়া বুড়াটা কি পাপ করেছিল।
কেমন দেখি
ছাগল ভাইয়ের মতন ভাই। এ নানি শুনে রে, ওটাও পূর্ব জন্মের পাপ উঠলো। আর শুনে রে ভাই, যে কাজটার জন্য তোকে ডাকিছিল ভুলে যা তুই। আজ ওই কন্যা জামা দেখেছি সাদা জামা পরে আছে, এই সাদা জামা পরে আছে ওই যে, ওইটাকে আমার ভাইয়ের পছন্দ করেছে।
কোনটা রে? ও
যদি বিহা ঘরটা লাগান দিতে পারিস না নানি, গ্যারেন্টি সহকারে বলে দিলি, সকাল সকাল তোকে দুটো ডিম সিঝা আর দু গ্লাস মদ তোকে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ রে, এক গ্লাস মদ বেশি দিবি না?
হ্যাঁ হ্যাঁ, ওই দু গ্লাস হবার তো দেখ না, আমার ফুললে কোটা কোট ম্যারেজ করে দিব।
আচ্ছা ঠিক আছে বাবু, আমি তো গ্লাসে খাবো।
হ্যাঁ এলো এলো তোকেই বলছিল ভগবান কি যুগাইলে গো, সারাদিন কান্তায় ফোনটা নিয়ে গুজুর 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 গুজুর। এলো এ মায়া, তোকেই বলছিল এ মায়া, তো মেলা যাচ্ছিস আর যে সারাদিন কান্তায় ফোনটা নিয়ে আর গুজুর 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 গুজুর। এলো আমার কথা শুনছি না? আগে শুনেলে ওই ছেলেটাই তোকে পছন্দ করেছে, ওই ছেলে জামা পরাটাই তুই ওর সঙ্গে বিহা দিবি না লোক? এ নানি, নানি গো, বিহা তো আমি দিব, তবে আগে জানবো ছেলেটা কি কাজ করে, তবে আমি ওর সঙ্গে বিহা।
কি হলো?
বাপলো মায়াটা কত চালাক, বলছে আগে ছেলেটা কি কাজ করে জানবে তবে মায়া বিহা দিবে। এ এ বাবু এদিকে শুন রে, এদিকে এদিকে শুনলে
বল।
এ বাবু, আজ তুই তো দেখছি আজ চার পাঁচ বছর হইলেও রাস্তা দিকে কাম করিস, তুই কি কাম করিস বাবু বলি তো দেখি তো। মানে আমার কামটা আগে খুব কষ্ট কাম ছিল নানি, এখন কিন্তু খুব সুখের কাম হয়েছে। হসপিটালের ভিতরে কাম বটে নানি।
এ কি কাম বটে রে?
এ নানি তুই তো জানবি না, এদিকে শুনে রে।
বল রে।
আমি না, আমি হসপিটালের ভিতরে কাম করি।
এ কি কাম করে? বাথরুমে বাথরুমে করিস নাকি রে?
মানে শুনে রে, আমি যদি চাহি না নানি, তো আমি সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, চাইলে আমি সবাইকে উপরে উঠাতে পারি, চাইলে আমি সঙ্গে সঙ্গে নিচেও না ভাঙ। এ বাবু তোর কথা আমি কোনো নাই বুঝলি রে। এ নানি তুই বুঝবি না, আমি লিফটে কাম করি। I am lift manager. আমি লিফটে কাম করি। আমি চাইলে যখন তখন মানুষকে উপরে উঠাতে পারি, চাইলে আমি সঙ্গে সঙ্গে নিচেও না। ও বল্টু, তুমি লিফটে কাম করিও, আমি তোমার সঙ্গে বিহা দিব। I am ready to marriage. আর
চোখে কুটুম না।
নাকি আছে আর দেখে শুনে তারাই কি বলে গেল গো। আর কাই কুটুম গিয়ে আমাকে দেখতে আইল গো। আর দেখে শুনে তিন ঠিক করে গেল গো।
তবে আমি মরে যাব, মরে যাব গো, তোকে না পালে।
আমি চলে যাব, চলে যাব রে বল্টু তোকে ছাড়িয়ে দিয়ে। আমি চলে যাব, চলে যাব রে আমার বিহা হলে। বাবুকে উঠা, বাবুকে উঠা, বাবুকে উঠা রে বাবুকে উঠা, বাবুকে উঠা।
এরা হলো শুম্ভ নিশুম্ভ দানবের দুই সেনাপতি, এদের নাম হয় চন্ডা মুন্ডা। এই চন্ডা মুন্ডা প্রথমে বিশ্বজননী মাতার মোহিনী রূপ দেখতে পায় এবং তার রূপে আত্মহারা হয়ে তারা পাগল হয়ে যায়। বলি এ মুন্ডা, বলি এই যে কি সুন্দর ভুবন মোহিনী, পত্র বস্ত্র পরিহিতা এক অপূর্ব সুন্দরী নারী কোত্থেকে এলো রে? তার কি সুন্দর নাচ, কি সুন্দর গান, একেবারে পাগল করে দিয়েছে ভাইনি। বলি ওগো নাচো না, নাচো সুন্দরী নাচো, বহুত আচ্ছা লাগছে।
শ্রাবণ
ও নাচো নাচো,
মানে না তো
বহুত আচ্ছা, বহুত আচ্ছা।
ঝরা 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 ঝরিছে, তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে,
তোমাকে আমার মনে পড়েছে, তোমাকে আমার মনে পড়েছে। বলি রে, এই সুন্দরীকে যদি আমাদের আমরা বিয়ে করে আমাদের ঘরে নিয়ে যেতে পারি তাহলে খুব মজা হতো ভাই। তবে দেখ, এই সুন্দরী হঠাৎ করে রণক্ষেত্রে কোথা থেকে এসেছে তার আগে পরিচয়টা জানতে হবে, তারপরে ওই সুন্দরীকে বিয়ে করে আমরা আমাদের ঘরে নিয়ে যাব। বলি দেখ ভাই, নিয়ে যেতে পারি। আমি বলছি তুই শোন, কিছু দূরে বসে থাক, আমি পরিচয়টা গিয়ে দেখি ওই সুন্দরীর কি উদ্দেশ্য, তারপরে ওই সুন্দরীকে নিয়ে সেখানে বসে থাক, আমি গিয়ে দেখি সুন্দরীর কিবা পরিচয়, কোথায় নাম, কোথা থেকে এসেছে। বলি ওগো সুন্দরী, বলি তুমি কোথায় করিবে গমন, কিবা তোমার পরিচয়? ওগো অতি নারী তুমি শুনছ? এই যে না না না, বলি রে মুন্ডা, সোজা আঙুলে ঘি না উঠলে আঙুলটা একটু টেরা বাঁকা করতে হবে। চল চল, ওই সুন্দরীকে মনের কথা বলা যাক। বলি ওগো সুন্দরী, তোমার রূপে আমরা পাগল হয়ে গেছি গো, তোমাকে আমরা বিয়ে করতে চাই। বলো সুন্দরী, আমাদের বউ হবে তো?
শোনো, কি আমাকে বিয়ে করবে বলো?
আমি সুন্দরী, আমি তোমাকে বিয়ে করে আমার ঘরে নিয়ে যাব। এই শালা খবর দাও, এই সুন্দরীকে আমি আগে দেখেছি, এই সুন্দরীকে আমি বিয়ে করে আমার ঘরে নিয়ে যাব।
শোনো, এইভাবেই ঝামেলা করলে চলে না, তার চাইতে তোমরা যুদ্ধ করো। যুদ্ধে যে জয়ী হবে আমি তার বউ তার ঘরে যাব।
ঠিকই বলেছ, ঠিকই বলেছ সুন্দরী, তোমার জন্য আমরা যুদ্ধ করবো। চলে আয় চন্ডাল। যা শালা বোনটা আমার বাহু বলে পরাজিত হয়ে বহুদূরেই শালা পালিয়ে গেল। বলি ওগো সুন্দরী, আমি যুদ্ধে জয়ী হয়ে গেছি নারী, তুমি আমার কাছে এসো, আমার কাছে কথা কও। আজ থেকে তুমি হবে আমার, আমি হব তোমার সুখে দুঃখের বন্ধু। ওরে বাবারে, ওরে বাবারে, সুন্দরীর হাতে আবার দেবাদিদেব মহাদেবের অস্ত্র দেবে বাবা। না বাবা, আমি পালিয়ে যাবো। মহারাজ, মহারাজ, ও বাবা, ও বাবা, ও বাবা।
কল্যাণ।